প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আমাদের কাছে এসে কমপ্লেইন করেন যে তারা দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন। বিশেষ করে এই হাঁটু ব্যথার কারণে তাদের চলাফেরাটা অনেক সীমিত হয়ে যাচ্ছে দিন দিন। তাদের নিচে বসতে গেলে তারা ব্যথা অনুভব করেন, সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে বা নামতে গেলে তাদের ব্যথা অনুভব হয় এবং এই ব্যথার কারণে স্বাভাবিক চলাফেরাটা অনেক দুর্বিষহ হয়ে যাচ্ছে। এই ব্যথার কারণে তারা বিভিন্ন চিকিৎসা গ্রহণ করছেন, কিন্তু তারপরেও ব্যথা কমছে না, বরং ধীরে ধীরে তাদের চলাফেরাটা আস্তে আস্তে সীমিত হয়ে যাচ্ছে। এই রোগীদের ক্ষেত্রে যে বিষয়টি আমরা সাধারণত দেখি সেটি হচ্ছে যে এই ব্যথার কারণে বিভিন্ন চিকিৎসকের কাছে তারা পরামর্শ নেন, নেওয়ার পরও তারা বিভিন্ন ওষুধ, বিভিন্ন সময় দেখা যায় ইনজেকশন, এরকম চিকিৎসা তারা নিয়ে থাকেন, কিন্তু তারপরেও দেখা যায় হাঁটু ব্যথাটা অনেক সময় কারো কারো ক্ষেত্রে সাময়িক একটু কমলেও পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে আগের মতো হয়ে যাচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কারণটি কি? কারণটি হলো যে এই যে হাঁটু ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথার মেইন কারণ অনেকগুলা কারণেই কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে হয়, যেটি বয়স্কজনিত কারণ, সেটি হচ্ছে হাঁটুতে যদি osteoarthritis হয়। osteoarthritis হলে যে বিষয়টি হয়, হাঁটুর জয়েন্টের ভিতরে এক ধরনের পরিবর্তন ঘটে। সেটি কেমন? যেমন জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, ফলে দুটি হাড় কাছাকাছি চলে আসে এবং হাঁটতে গেলে তখন ঘর্ষণ লেগে ব্যথা হতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে এই জয়েন্টের ভিতরে বোন স্পার তৈরি হয়, সেই বোন স্পারের সাথে ঘষা লেগেও অনেক সময় ব্যথা হয়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াম রয়েছে সেখানে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়ে সাইনোভাইটিস হয়, সে কারণেও কিন্তু অনেক সময় জয়েন্ট ফুলে যায় বা ব্যথা হতে পারে। এবং দেখা যায় যে জয়েন্টের স্পেসটা কমে যায়, এর সাথে লিগামেন্ট যেগুলি আছে সেগুলি অনেক সময় একটু ঢিলা হয়ে যায় বা লেগজিটি হয়ে যায়, আশেপাশের মাংসগুলা দুর্বল হয়ে যায়। এই সমস্ত কারণে দিন যত যেতে থাকে তত তাদের প্রবলেমটা বাড়তে থাকে। কারণটি কি? যে osteoarthritis তো জয়েন্ট ডিজেনারেটিভ ডিজিজ, মানে প্রগ্রেসিভ ডিজেনারেটিভ ডিজিজ, অর্থাৎ দিন যায় আর এই ডিজেনারেশনটা প্রগ্রেশন হয়। ফলে শুধুমাত্র ওষুধ খেলে কিন্তু এই ধরনের ব্যথা বা ডিজেনারেশন সহজে কমতে চায় না, বরং দিন দিন আরো বাড়তে থাকে। মূলত যে চিকিৎসাটা হওয়া দরকার এই ধরনের osteoarthritis বা হাঁটু ব্যথায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটা অপারেশনবিহীন যে চিকিৎসা ব্যবস্থা, এর মধ্যে শুধু ওষুধ খেলেই কিন্তু চলবে না। ওষুধের সাথে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভিন্ন গবেষণায় দেখা যায় সেটি হচ্ছে যে ফিজিওথেরাপি করতে হবে। ওষুধ এবং ফিজিওথেরাপি এই দুটি যদি একসঙ্গে করা যায় তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে আপনার এই হাঁটু ব্যথা কমানো সম্ভব এবং তার কোয়ালিটি অফ লাইফটা উন্নত করা সম্ভব, তার চলাফেরাটা স্বাভাবিক করা সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনেকেই ওষুধও খাচ্ছেন, আবার কেউ কেউ ফিজিওথেরাপিও নিচ্ছেন, কিন্তু তারপরেও ভালো হচ্ছেন না। কারণটা হচ্ছে কি, তারা মনে করেন যে ফিজিওথেরাপি মানেই মেশিনের সেট, কিন্তু আসলে না। ফিজিওথেরাপি একটা চিকিৎসা কমপ্লেক্স বা ট্রিটমেন্ট কমপ্লেক্স। এখানে কিন্তু পাঁচটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রে এক্সারসাইজ থেরাপি একটি গুরুত্বপূর্ণ বিষয়, ম্যানুয়াল থেরাপি একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইলেকট্রোথেরাপি সহায়ক ভূমিকা পালন করে, তার সাথে লাইফস্টাইল মডিফিকেশন এবং পোস্চার এবং আর্গোনমিক কারেকশন। এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় যদি আমরা একসঙ্গে এক্সপার্ট একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আমরা সেই চিকিৎসাটা নিতে পারি, তাহলে কিন্তু আমরা এই ধরনের হাঁটু ব্যথা সহজেই আমরা দূর করতে পারি এবং আমাদের কোয়ালিটি অফ লাইফ, আমাদের ফাংশন, আমাদের চলাফেরা সবকিছুই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। যেমন বিশেষ করে এই ধরনের ব্যথা যাদের আছে তাদের সিঁড়ি বেয়া উঠতে নামতে ব্যথা, নিচে বসতে ব্যথা, নামাজ পড়তে ব্যথা, বা যখন আমরা হাঁটা চলা করি বা দাঁড়িয়ে থাকি তখনও ব্যথা। এই ধরনের ব্যথা কমাতে গেলে বা জয়েন্টের ফাংশন বাড়াতে গেলে, জয়েন্টের মোবিলিটি বাড়াতে গেলে ব্যথানাশক ওষুধের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি যেটি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট বলা হয়, সেটি হচ্ছে এক্সারসাইজ থেরাপি, ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রোথেরাপির সমন্বয়ে ফিজিওথেরাপি চিকিৎসা। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, হাঁটু ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন হাঁটু ভাঁজ করতে সমস্যা হয়, বসতে সমস্যা হয়, চলাফেরায় সমস্যা হয়, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি পূর্ণাঙ্গ সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন, আশা রাখি আপনার দ্রুত সময়ের মধ্যে এই ধরনের ব্যথা কমে যাবে, আপনার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ হবে, আপনি ফাংশন বেড়ে যাবে, চলাফেরা স্বাভাবিক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।